করলা লাগাইছিলেন একবার, তো পরবর্তীতে আবার করলার বীজ লাগাইছিলেন না এখানে?
হুম হুম হ্যাঁ, পরবর্তীতে বীজ দিয়েছিলাম ভাই।
তো গাছের বয়স কিরকম এখন?
গাছ রাসায়নিক সার, ডিএবি, টিএসপি, ওই জায়গায় লিডার, আর এইদিকে লাগাইছিলাম হলো এই তারিখে হলো জাদু।
লাগে গেছে দেখি। হুম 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 হুম। ঘরে কি আপনার কোনো মানে বেগুনের জমি বা এই যে করলায় কি আপনার কোনো ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, বেগুন, মরিচ, ভুট্টা সবেরই ক্ষতি হয়েছে। ওইদিকে একটা প্রজেক্ট আছে, মরিচ ক্ষেত লাগানোর পরে অনেক সুন্দর মরিচ ছিল। পরে এই জায়গায় আমি 56 দিন পর্যন্ত কলা টানছি এইটুকু জায়গা থেকে।
এটাই আমি বলতেছি।
এই গাছ খুব ভালো আসলো, দেখতে ওই ছিল ভালো, ওই আশা করে করে আবার ওই এই আশা করে লাগাইছি।
আবারও হ্যাঁ হ্যাঁ।
তা
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে যাচ্ছি আমাদের কৃষক রাকিব ভাইয়ের করলার জমিতে। দেন ওই জমিতে যাচ্ছি, যাওয়ার পর হইতেছে উনি এর আগে যে করলা লাগাইছিল দেন ওই গাছগুলো হইতেছে উনি মাইরা ফেলছে। দেন ওই জমিতে হইতেছে আবার নতুন করে করলার বীজ রোপণ করছে। ওই গাছের চেহারা কেমন বা গাছের অবস্থা কীরকম বা কতদিন বয়স হয়েছে A to Z থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে তো সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে আগের যে জঙ্গলগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে আগে যে করলা রোপণ করছিল ওইগুলো মাইরে ফেলছে, ওই জঙ্গলগুলো এখনো রয়ে গেছে আর কি, ঠিক আছে। সেই জমি মানে একই সবকিছু, এখানে জানলাগুলো সবকিছু ঠিকঠাক। আর এখানে হচ্ছে উনি দুই ধরনের করলা রোপণ করছে, একটা হচ্ছে ছক্কা, একটা হচ্ছে জাদু, ঠিক আছে। দুই ধরনের জাত এখানে রোপণ করছে। আর গাছের চেহারা যদি দেখেন তেমন ভালো না, প্রত্যেকটা গাছে থোপড়া চলে আছে এবং কি গাছে ফুল ফল তেমনও নাই, ঠিক আছে। দেখেন এখানে মানে ফুল আছে বলতে ওই দু একটা গাছে ফুল আছে, মানে ওই যে আগের তুলনায় যে ফলনটা সেরকম নাই আর কি। আর প্রত্যেকটা গাছের চেহারা মানে ঘুষাই গেছে এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের কৃষক রাকিব ভাই আছে, ওনার কাছ থেকে শুনবো আসলে এই জমির আসলে বয়স কতদিন, মানে কেমনি কি A to Z information ওনার কাছ থেকে শুনবো। আপনারা শুনতে থাকেন, তাহলে তো সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার করলার জমিতে আসলাম, এখানে তো আপনি করলা লাগাইছিলেন একবার, তো পরবর্তীতে আবার করলার বীজ লাগাইছিলেন না এখানে?
হুম হুম হ্যাঁ, পরবর্তীতে বীজ দিয়েছিলাম ভাই।
তো গাছের বয়স কিরকম এখন?
গাছের বয়স মোটামুটি 24-25 দিন হয়েছে।
24-25 দিন। গাছে এরকম অবস্থা কেন? থোপড়া লাগে গেছে দেখি।
গাছের অবস্থায় গাছ আমি কোনো পরিচর্যাই করিনি, খালি লাগাই রাখছি। মানে লাগানোর পর থেকে গাছের চেহারাটা তেমন একটু ভালো না, মানে একবার করলা পড়ছি, মানে একই জমিতে বারবার একই ফসল হয় না, ফসলটা ঘুরাই ফিরাই দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি আমি করলা দিয়েছিলাম, তারপর যদি শশা বা ঝিঙ্গা চিচিঙ্গা মানে লতা জাতীয় জিনিস দিতাম তাহলে হয়তো ভালো হতো।
হুম হুম হুম। না গাছে কিন্তু অনেক ফুল দেখতে পাইতেছি, অনেক ফুল আছে, পাতায় পাতায় জালি, না জালিও আছে অনেক।
ফুল আছে প্রতিটা পাতায় পাতায় জালি, এই যে প্রত্যেকটা পাতায় পাতায় দেখেন খালি জালি আর জালি, যে করলা আইসি 25 দিন গাছের বয়সে যে করলা, এই যে এই যে এই যে এই যে খালি করলাই। কিন্তু আমি পরিচর্যা করিনি, গাছ গুছ হয়েছে, সার সবজি আর কিছু নেই, ওইভাবে ফালাই রাখছি।
মানে আপনি যখন নাকি বীজ লাগাইছিলেন তখন তখন আপনি কি মানে সেচ দেওয়ার সময় কোনো সার ব্যবহার করছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বীজ লাগাইছি না, ওই ক্ষেতে সার আসলে ওই সারই, তারপর তার কোনো কিছু করিনি।
জমি তৈরির সময় সার ব্যবহার করছিলেন ওই সারই?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, আর কিছু করিনি।
আচ্ছা, জমি তৈরির সময় কি কি সার ব্যবহার করছিলেন আপনি তখন?
জমি তৈরির সময় এমনি আপনি রাসায়নিক সার, ডিএবি,
হুম হুম হুম।
এই সমস্ত সার ব্যবহার করছিলেন।
তারপরে পটাশ, এমনি সার ব্যবহার করি।
তারপর আর এমনি কোনো সার ব্যবহার করেন?
ওই করলা তখন ড্রেনে শুধু ড্যাপ ছিঁড়ে দিছি।
বুঝতে পারছি। আচ্ছা, করলা গাছের এই পরিস্থিতি হওয়ার কারণটা কি?
এই পরিস্থিতি লাগার পরে আমি এই জায়গায় কোনো পরিচর্যাই করিনি, পানি দিনই একবার না দুবার বৃষ্টি পাইছি, এই বৃষ্টিতেই মানে এই ক্ষেত্রে আমার পানি তো খুবই সমস্যা।
হুম হুম।
আগে বলছি এমনি আমি ফালাই রাখছি, ও ইনে যা হয় হইব, আর না হয় আমি এর ভিতরে ধুন্দুল ঝিঙ্গে লাগাবো, ওটা পানি বুড়ি সারা হয়, ধুন্দুল ঝিঙ্গে বটবুড়ি সিম এগুলো পানি বুড়ি সারা পরিচর্যা সারা এই জাংলা হয়ে যাবে, ওই গ্যাপে গ্যাপে দিয়ে দেবো, তাও লাগানোর সময় হইতে নেই।
কষ্টকর আর কি। হুম হুম হুম। মানে এই জাংলায় তো সব হয়ে যাবে। ঝড়ে কি আপনার কোনো মানে বেগুনের জমি বা এই যে করলায় কি আপনার কোনো ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, বেগুন মরিচ ভুট্টা সবেরই ক্ষতি হয়েছে, ক্ষতি একবারে ভেঙে ছিঁড়ে ফেলাইছে, ক্ষেত নষ্ট করে ফেলাইছে।
মানে এই বৃষ্টি হওয়ার আগে কি করলা গাছ ভালো ছিল?
বৃষ্টি হওয়ার আগে মোটামুটি ভালো ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পরে এবারে নষ্ট করে ফেলাইছে।
হুম হুম।
তারপরে পাগল পাগল আমি এর মধ্যে ভিটামিন মিটামিন সুপার জাতীয় কোনো জিনিসই দিই, মানে খ্যাতি ভালো না, পরিচর্যা করুন কি মানে
না, একটা জিনিস কি, মানে ক্ষেত ভালো থাকলে কাজের আগ্রহটা একটু বাড়ে।
আগ্রহটা বাড়ে।
তো আপনার ক্ষেতই নষ্ট হয়ে গেছে। কয় ধরনের জাত লাগাইছেন এখানে?
এই জাত না ওই জায়গার লিডার, আর এদিকে লাগাইছিলাম হলো তারিখে হলো জাদু, নতুন একটা জাত জাতটা লাগাইছি।
হুম। জাদু মানে নতুন জাত। বুঝতে পারছি। তো আপনি যেই আশা করে লাগাইছেন ওই আশা আর কি হইতেছে না।
না, একই জমিতে বারবার একই ফসল হয় না, চেঞ্জ করে ঘুরায় ফিরে দিলে হয়।
হুম হুম হুম। এখন আপনি এখানে কি প্ল্যান করছেন আর কি?
এখানে এটা আছে, এতে যা ধরে ধরবো আমি দুই চারের ভিতরে ঝিঙ্গে আর হইতেছে ধুন্দুল বটবুড়ি লাগাবার চাইছিলাম, কিন্তু বটবুড়ি এখন আমার কোম্পানিতে আসে নাই।
হুম হুম হুম। হুম হুম হুম।
বটবুড়ি লাগালে ভালো হতো, আমি ঝিঙ্গে আর ধুন্দুল লাগাই দিই।
আচ্ছা, এই আপনার এইখানে আপনার করলা তো আগে লাগাইছিলেন, এই জাংলা টাংলা দিয়ে আপনার একটা খরচ হয়েছিল। তো তারপরে আপনি কত টাকা বিক্রি করছিলেন এবং এইখানে আপনি দ্বিতীয়বার যে বীজ রোপণ করছেন, এই জায়গায় কত টাকা খরচ হয়েছে এটা বলতে পারবেন না?
প্রথমে জায়গা আমার মোটামুটি 4000, লাস্ট পর্যন্ত 7500 টাকা গেছিল, মোটামুটি 3 থেকে 4 শতাংশ জায়গা 7500 টাকার মতো খরচ হয়েছিল।
হুম হুম হুম। হুম হুম।
খরচ হয়েছিল, আমি মোটামুটি 10,000 টাকা টার্গেট করেছিলাম, কিন্তু করলা ছিল এটা লাগানোর কারণে উঠে ফেলা দিচ্ছি।
হুম হুম। উঠে উঠে লাগছেন, হ্যাঁ।
তাতে আমার 8800 টাকার কলা বেশি, খাতায় লেখা আছে 8800 টাকার বিক্রি করছি, 1200 টাকা জমি 10,000 টাকা পাওনা নাকি, ওটা 8800 টাকা বিক্রি করছি, 7500 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি এই জায়গায় আবার মোটামুটি 4 প্যাকেট না 3 প্যাকেট বীজ, মোটামুটি 3 প্যাকেট 600-700 টাকার বীজ দিয়েছিলাম কলার বীজ, শুধু বীজ আর কিছু না, 3 প্যাকেট সম্ভবত 3 প্যাকেট।
আর কোনো খরচ হয় নাই।
ওইদিকে একটি প্রজেক্ট আছে, মরিচ ক্ষেত লাগানোর পরে অনেক সুন্দর মরিচ ছিল, পরে এই গরম লাগে পরে থাকার কারণে ক্ষেত আসতে না পেরে কুকি লাগছে, পানি দিনি বীজ দিনি কুকি লাগছে।
হুম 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 হুম।
তারপরে কুকি লাগার পরেও আমার মরিচের দাম ভালো, 4-5 মণ, ওইটা না হচ্ছে 4.5 মণ, এইটা না মনে হয় 2.5 মনের উপর বেশি, আরও আধ মণ এখন হইব, তাতে 3 মণ 4 মণ, তাতে এই মোটামুটি 30,000 টাকার মতো সেল আমার হয়ে গেছে, 30-35 হাজার আরও আছে, তারপরেও আছে এইদিকে ওইদিকে আছে।
হুম হুম।
তাতেও আমার কাছে ঠেকতে যে দাম এরকম থাকলে তাও 40-50 হাজার টাকা এই জায়গায় আমি সেল করে দিলাম।
মানে মরিচে?
মরিচে 12-13 হাজার টাকা খরচ হয়েছে, 12-13 হাজার ঊর্ধ্বে 15, তার উপর যায় নাই।
বুঝতে পারছি,
তারপর আমি 40-50 হাজারের মতো নিয়ে যাম। আল্লাহ দিলে আমার কোনো ক্ষেত্রে লস নাই, খালি বেগুনটাই আমি লস খেয়েছি। এই একটু জায়গায় আমি 56 কেজি পর্যন্ত কলা টানছি এইটুকু জায়গা থেকে।
এটাই আমি বলতেছি।
এই গাছ খুব ভালো আসলো, দেখতে ওই ছিল ভালো, ওই আশা করে করে আবার হইব, এই আশা করে লাগাইছি, তা তো এই তারিখে আশাটা পূর্ণ হলো।
আবারও হ্যাঁ হ্যাঁ, পুরো নাই। এটা আমি যদি আপনার ভালো হইতো তাহলে আপনি পুরোটাই আপনার লাভে থাকতো।
তাহলে পুরোটাই আমার লাভ ছিল। হ্যাঁ,
মানে আপনি এই আশা করে লাগাইছেন যে প্রথমে আমি লাগাইছি ভালো হয়েছে, তো আমার চালান ওইটা এরও কিছু টাকা লাভ হয়েছে, কিন্তু পরবর্তীতে আপনি যদি ওইরকম ফলন পাইতেন তাহলে পুরোটাই আপনার লাভ থাকতো।
ভালো হয়েছে, আবারও লাগাইছি, লাভ আছে,
এই আশা করে লাগাইছেন কিন্তু আপনার আশাটা পূরণ হল না।
পূর্ণ হলো।
তো যাই হোক, একটু যেটি ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটা বিষয় এখানে আমি দুঃখের একটা বিষয় প্রকাশ করি, আমাদের ইউটিউব চ্যানেলে একটু ঝামেলা হয়েছিল বা প্রবলেম হয়েছিল, যেটার কারণে আমরা কিছুদিন ভিডিও দিতে পারিনি। এর জন্য হইতেছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর একটা বিষয় সবসময়ের জন্য আমি ক্লিয়ার করি, কৃষিকাজ আবেগ দিয়ে হয় না, এটা পরিশ্রমের একটা জিনিস আছে বা ভাগ্যের উপর একটা নির্ভরশীল আছে। আর বিশেষ করে এটা পরিশ্রমের উপর সবকিছু হবে। অনেকে হয়তো আমাকে বকাবকি করতে পারেন, ভাই আপনি একটা ভালো জিনিস দেখেন, বাট আমরা করতে গেলে কিন্তু অনেক খারাপ হয়। সেক্ষেত্রে আসলে এটা আমার কোনো দোষ নাই, আমি কিন্তু আপনাদের যেটা সত্যি সবসময়ের জন্য সত্যটাই প্রকাশ করে থাকি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।